হাই, অনেক দিন পর আজ বেরিয়েছিলাম একটু ঘুরু ঘুরু যাবার জন্য। তো চলো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। এই দেখো রাস্তায় বেরিয়েও পড়েছি, আর এই দেখো রোদ আর হাওয়া খেতে খেতে চলে এসেছি। গরমটা কিন্তু বেশ ভালোই ছিল। আমরা আশেপাশের মধ্যে মেদে পার্কেই গেছিলাম, যদিও বা এ পার্কে আমি আগে দু তিনবার এসছি, তো ভাবলাম চলো আর একবার আসি, নাড়ু বাবার বেশ ভালো লাগবে আর অনেকটা আনন্দও করতে পারবে। প্রথমে এখানে ঢুকতে না ঢুকতেই নাড়ু বাবার বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, তাই বন্ধুর পাশে দাঁড়িয়ে বেশ কিছু ছবি তুলে নিয়েছে, আর ও কিন্তু বেশ মজা পাচ্ছিল। প্রথমেই চলে এসেছি এই জায়গাটায়, আর এখানে এসে দেখো নাড়ু বাবা তো চুপচাপ বসে রয়েছে, ও কিন্তু একটু ভয় ভয়ও পাচ্ছিল, কারণ ওর জার্সি জামাটার সঙ্গে না এই স্লিপটা প্রচণ্ড পরিমাণে স্লিপ কাটছিল। তারপর আমি বেশ কিছু ছবি তুলে নিয়েছি। তার আগে বলে রাখি, আমি যে সমস্ত জুয়েলারি পরে রয়েছি তোমাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চেক করে নিতে পারো। আর এটা আমার বোনই বানায়, তোমরা অবশ্যই খুব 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 কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে আর ভীষণ লাইট ওয়েট। তো যাই হোক, এই দেখো একটা রাইড থেকে আরেকটা রাইডে দৌড় মেরেছে, কারণ এইটা কিন্তু ওর ভীষণ পছন্দ। এখানে অনেকটা সময় কাটিয়েছি, প্রায় সূর্যি মামা ডোবো ডোবো করছে, আমরা কিন্তু বেরিয়ে যাব আর একটা সাইডে। পার্কটা কিন্তু ভীষণই বড় বড় আর কি। যাই হোক, তোমরা অনেকেই হয়তো এই পার্কে চলে এসছো, আর যারা যারা আসোনি তাড়াতাড়ি চলে এসো। পার্কটা কিন্তু বেশ হালকা হালকা মানুষই ছিল, অতটা বেশি ভিড়ভাট্টা ছিল না। তো চলো আমিও একটুখানি উঠে নিয়েছি, কারণ এখানে লোকজন ছিল না, যদিও বা জিনিসগুলো বাচ্চাদের। নাড়ু বাবাকে পোজ দেওয়ার জন্য এখন আর বলা লাগে না, তাই তো, মানে এখনও একা একাই সমস্তটা কিছু শিখে গেছে। দেখো কতটা এরিয়া নিয়ে, আর এটা কিন্তু পুরোটাই একটা পুকুর, এখানে বোট করা রয়েছে, জানি না বোটগুলো চলে কি না এখন। তো যাই হোক, পার্কে এখনও বিভিন্ন ধরনের কাজ হচ্ছে। আগে যখন এসেছিলাম তখন এই সমস্ত জিনিস ছিল না, এখন নতুন নতুন অনেক কিছু অ্যাড হয়েছে এখানে। আমি বরাবরই দোল চড়তে ভীষণই ভালোবাসি, তাই ভাবলাম বাড়ি আসার আগের মুহূর্তে একটু তো দোল দোল চড়াই যায়, তাই না? অনেকটা গরম ছিল, তার জন্য একটু গলা ভিজিয়ে নিয়ে আমরা কিন্তু বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। আর প্রায় সন্ধে হয়ে গেছে। বাড়ি ফেরার সময় টুকিটাকি অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো মেটাতে মেটাতে এক এক করে বাড়ি যাব। দেখো এখন বাড়ি ফিরছি, আর তার আগে বলে রাখি আমরা তো তিনজনই এসেছিলাম, খুব সুন্দর একটা সময় কাটিয়েছি তিনজনে মিলে। বাড়ি ফেরার পথে নাড়ু বাবার ওষুধ নিয়ে বাড়ি ফিরছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।